আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি টোয়েন্টি ফোর শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা যত আগায় আসতেছে তোমাদের মধ্যে বেশ কিছু কোশ্চেন অ্যারাইজ হইতেছে, তোমাদের মনের মধ্যে বেশ কিছু কোশ্চেন ঘোরাঘুরি করতেছে, যার কোশ্চেনগুলো তোমাদের বেশিরভাগ কোশ্চেনগুলো এরকম ছিল। আমাকে যারা কোশ্চেন করছিল তাদের মধ্যে বেশিরভাগের কোশ্চেনের কমন কিছু প্যাটার্ন কোশ্চেন ছিল, যেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি আজকের ভিডিওতে। তো কোশ্চেনগুলো এমন ছিল যে কত ঘন্টা ভাইয়া পড়বো এই সময় এসে, কত ঘন্টা পড়লে আমার সিলেবাসটা কমপ্লিট হবে এবং কখন পড়বো, প্লাস কি কি পড়বো এবং কোন সাবজেক্টগুলো আগে পড়বো এবং কোন সাবজেক্টগুলো আমরা পরে পড়বো। তো প্রথম কোশ্চেনে আসি যে হচ্ছে আমরা কত ঘন্টা পড়বো এবং কখন পড়বো। দেখো ভাইয়া, বেসিক্যালি পড়াশোনার কোনো নির্দিষ্ট টাইম নেই, তুমি কত ঘন্টা পড়বা এটা ডিপেন্ড করতেছে তোমার কতক্ষণ পড়া উচিত। এখন তুমি বুঝবা কিভাবে তোমার কতক্ষণ পড়া উচিত, সেটা ডিপেন্ড করতেছে তোমার কতগুলো সাবজেক্টে কি ধরনের গ্যাপ আছে। এখন ধরো ভাইয়া কারো দুইটা সাবজেক্ট, কারো দুইটা অধ্যায় গ্যাপ আছে, কারো পাঁচটা অধ্যায় গ্যাপ আছে। তো যার বেশি গ্যাপ আছে তাকে সময় বেশি দিতে হবে, যার কম গ্যাপ আছে তাকে সময় কম দিতে হবে। অ্যান্ড রিভিশন তো বেসিক্যালি দেখা যায় ছয় থেকে আট ঘন্টা তোমাকে এই মোমেন্টে এসে ছয় থেকে আট ঘন্টা তো পড়তেই হবে, এবং এর বেশি যদি পড়তে পারো অবভিয়াসলি ভালো। তো ছয় থেকে আট ঘন্টা হচ্ছে মিনিমাম পড়ার চেষ্টা করবা, এর বেশি পড়তে পারলে অবশ্যই ভালো এবং এর বেশি পড়ারই চেষ্টা করবা। এখন কখন পড়বা? এখন অনেকের মধ্যে একটা কমন কোশ্চেন থাকে, ভাই সকালে পড়বো, সকালে পড়বো নাকি হচ্ছে রাতে পড়বো, সকালে পড়বো নাকি রাতে পড়বো। এই জিনিসটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন থাকে যে ভাই আমি তো রাতে ঘুম হয় না, তো আমি সকালে তো উঠতে পারবো না। তো বিভিন্ন ভাইয়ার বিভিন্ন ভিডিও দেখছি, সেখানে বলতেছে যে সকালে পড়লে ভালো হয়, সকালে ব্রেন ফ্রেশ থাকে, ইটসেট্রা ইটসেট্রা। তো আমার ক্ষেত্রে মতবাদ হইলো যে তোমার আসলে সকালে কিংবা রাতে এটা ডিপেন্ড করে তোমার অভ্যাস কি। এই মোমেন্টে এসে তোমাকে ঘুম সাইকেল চেঞ্জ করার কথা আমি বলবো না, কারণ তোমার হাতে খুব কম সময় আছে। ঘুম সাইকেল চেঞ্জ করতে গেলেই তোমার পনেরো বিশ দিন সময় নষ্ট হবে এক্সট্রা। তো ঘুম সাইকেল চেঞ্জ করার কোনো দরকার নাই। তোমার যদি এমন অভ্যাস থাকে যে রাতে তোমার রাত জাগা অভ্যাস, সকালে পড়াশোনা হয় না, আমার মতো, আমার হচ্ছে অভ্যাস ছিল যে আমার হচ্ছে সকালে উঠে পড়াশোনা কোনো কালই হয় না, এখনো হয় না। সো রাতে তোমার যদি রাত জাগা অভ্যাস হয় রাতে রাতে পড়বা। যদি তোমার অভ্যাস হয় যে সকালে উঠলে আমার ভালো মতো পড়াশোনা হয়, তো রুটিনটা ওইভাবেই মেক করবা যাতে করে তোমার সকালে পড়তে পারো, সকালে একটা বেশ ভালো রকম সময় গ্যাপ রাখবা। এখন এই জিনিসটা আসলে ডিপেন্ড করতেছে তোমার কি ধরনের ঘুম সাইকেল তুমি মেনটেন করো। তোমার যদি এমন হয় যে রাত তিনটার আগে ঘুম ধরে না, তো তিনটায় তুমি ঘুমায় তো ছয়টায় উঠতে পারবে না, তাই না? তাহলে সারাদিন ক্লান্তি থাকবে, এই ক্লান্তির মধ্যে সারাদিন তোমার পড়াশোনা আরো বেশি গ্যাপ হবে, আরো বেশি হ্যাম্পার হবে। যেখানে তোমার পড়াশোনা আরো বেশি ভালো হওয়ার কথা ছিল, তো সেই জায়গায় তোমার আরো বেশি হ্যাম্পার হবে। তো তুমি ঘুম সাইকেল ভালো মতো মেনটেন করবা এবং মিনিমাম ছয় আওয়ার ঘুমানোর চেষ্টা করবো, মিনিমাম সিক্স আওয়ার্স ঘুমানোর চেষ্টা করবো। অনেকে হয়তো বা বলবে তোমাকে এই মোমেন্টে চার পাঁচ ঘন্টা ঘুমাইতে, বাট আমি রিকমেন্ড করি মিনিমাম ছয় ঘন্টা ঘুমানো। এখন তোমার যদি চার পাঁচ ঘন্টা ঘুমাইলে ব্রেন অনেক ভালো ফ্রেশ থাকে, তাহলে তুমি চার পাঁচ ঘন্টা ঘুমাইতে পারো, বাট মিনিমাম ছয় ঘন্টা ঘুমানো উচিত অ্যাজ এ হিউম্যান বিং।
এখন কি কি পড়বো, কি কি পড়বো এই জিনিসটা হচ্ছে বেস্ট ভালো রকমের একটা কোশ্চেন যে ভাইয়া আমার তো কি কি পড়া উচিত, এখন কি বইয়ের সব কিছু পড়বো, সব কিছু পড়ে সবগুলো লাইন বাই লাইন পড়বো? এখন আমার কোশ্চেন হলো তোমার হাতে সময় আছে এক মাসের একটু বেশি, তাই তো? এক মাসের একটু বেশি সময়, তুমি এখন যদি বই ধরো এবং সবগুলা পড়ো তাহলে তুমি এক মাসে কভার করতে পারবা না। তাহলে কাজ কি তোমার? তোমার কাজ তো হলো ভালো একটা রেজাল্ট করা, তাই তো? ভালো রেজাল্ট করাই হলো আমাদের লক্ষ্য। ভালো রেজাল্ট করতে গেলে আমাদের আগে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়তে হবে, ইম্পর্টেন্ট টপিকগুলো পড়তে হবে। তো আগে সিলেক্ট করো কোন কোন চ্যাপ্টার থেকে তুমি হচ্ছে অবভিয়াসলি রিটেন দিবা। দেখো ফিজিক্সের যেমন সাতটা চ্যাপ্টার থেকে আটটা কোশ্চেন আসবে, তার মানে তুমি যদি ছয়টা চ্যাপ্টার সিলেক্ট করো, এই ছয়টা চ্যাপ্টার থেকে কোশ্চেন আসলে তুমি পারবাই পারবা, তার মানে পাঁচটা তোমাকে দিতে হবে। তো ছয়টা চ্যাপ্টার যদি সিলেক্ট করো তাহলে তুমি আলটিমেটলি পাঁচটা অবশ্যই কমন পাবা। সেম ওয়েতে তুমি ফিজিক্সের সেকেন্ড পেপার, ম্যাথ, কেমিস্ট্রি এগুলো সিলেক্ট করো যে কোন কোন চ্যাপ্টার তোমার রিটেনে কোনো ধরনের মিস যাবে না। তো এরকম একটা চ্যাপ্টার হাতে রেখে এক্সট্রা একটা চ্যাপ্টার হাতে রেখে তুমি সিলেক্ট করো যে চ্যাপ্টারগুলো থেকে তোমার যে কোনো ধরনের রিটেন আসলে তোমার যাতে মিস না যায়। সো ওই চ্যাপ্টারগুলোর কনসেপ্ট হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার রাখার চেষ্টা করো। ওই চ্যাপ্টারগুলোর কনসেপ্ট এখন কিভাবে ক্লিয়ার করবা, এই মোমেন্টে এসে টেস্ট পেপার সলভ করবা। টেস্ট পেপারে যে গত বছরের কোশ্চেনগুলো আসছে, যে গত বছরে যে কোশ্চেনগুলো আসছে গত বিগত বছরের তিন চার বছরে, সেই কোশ্চেনগুলো সলভ করো। সলভ করলেই মোটামুটি তোমার হচ্ছে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আইডিয়া চলে আসবে এবং তুমি সেই যতগুলা কোশ্চেন হোক সেগুলো সলভ করলে তোমার একটা আইডিয়া চলে আসার ফলে তোমার সেখানে কনসেপ্টে কোনো ধরনের গ্যাপ থাকবে না, কনসেপ্টে কোনো ধরনের গ্যাপ থাকবে না। সো চেষ্টা করো এই মোমেন্টে এসে প্রতিটা বইয়ের প্রতিটা বইয়ের এক্সাক্ট কয়েকটা চ্যাপ্টার সিলেক্ট করা যেখান থেকে তুমি written must be must be answer করবা। এর বাইরে এমসিকিউ এর জন্য বাকিগুলো তোমার হচ্ছে রিডিং পড়ার লাগবে এমসিকিউ এর জন্য। সো এমসিকিউ এর জন্য বাকি অধ্যায়গুলো তুমি হচ্ছে রিডিং পড়বা, সেগুলোর অবভিয়াসলি রিডিং ভালো মতো করে পড়তে হবে। এখন কোন সাবজেক্টগুলো আগে পড়বো এবং কোন সাবজেক্টগুলো পরে পড়বো, এটা একটা ভালো কোশ্চেন যে হচ্ছে কোন সাবজেক্টগুলো আমার এখন আগে পড়া উচিত, কোন সাবজেক্টগুলো পড়া পড়া উচিত। এই জিনিসটা হচ্ছে ডিপেন্ড করে তোমার পরীক্ষার রুটিনের উপর। দেখো পরীক্ষার রুটিনে তোমার হচ্ছে আগে আছে বাংলা, ইংলিশ, আইসিটি, তারপর হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, তাই তো? রুটিনটা এইভাবে সেট করা আছে। তো তুমি যদি এই মোমেন্টে এখন যদি ধরো যে তুমি হচ্ছে ম্যাথ ভাবছো যে ম্যাথ হচ্ছে আমি পাঁচ ছয় দিনে বইটা শেষ করে দেবো, ইম্পর্টেন্ট টপিকগুলো শেষ করে দেবো এবং পরীক্ষার আগে পড়বো, তাহলে দেখো যে তোমার ম্যাথ এখন পড়লে মিনিমাম দুই মাসের মতো একটা গ্যাপ থাকবে, মিনিমাম দুই মাসের মতো একটা গ্যাপ থাকবে। সো তুমি এখন যেটা পড়বা দুই মাস পরে সেই জিনিসটা খুব একটা মনে থাকবে না, কারণ এক মাস আছে পরীক্ষা প্লাস ম্যাথ পরীক্ষা আরও বাংলা শুরু হওয়ার এক মাস পরে। তুমি যদি এখন এখন যদি এটা পড়া শুরু করো তাহলে এক প্লাস এক দুই মাস প্লাস একটা গ্যাপ থাকে। তো তুমি যেটা করবা যে এই মোমেন্টটা হচ্ছে যে বাংলা, ইংলিশ, আইসিটি এগুলো হচ্ছে দশ দিনের মধ্যে দশ দিনের মধ্যে কভার করবা। তাহলে যেটা হবে যে বিশ দিনের মধ্যে একটা গ্যাপ থাকবে এই সাবজেক্টগুলোর জন্য, যেগুলো তুমি হচ্ছে আবার পরীক্ষার আগে পড়লে ইজিলি তুমি রিকল করতে সুবিধা হবে। এবং মাঝ বরাবর যেই সাবজেক্টগুলা যে সাবজেক্টগুলো পরে আছে সে সাবজেক্টগুলো পরে পড়া শুরু করবা, যে সাবজেক্টগুলো আগে আছে এখন থেকে সে সাবজেক্টগুলো আগে পড়া শুরু করবা। তাহলে তোমার ভালো মতো একটা গ্যাপ কভার করা যাবে এবং পরীক্ষার মধ্যে একটা ভালো রকমের প্রিপারেশন হবে। এখন তোমার যদি কোনো একটা সাবজেক্টে বেশ ভালো রকমের গ্যাপ থাকে, তুমি সেই সাবজেক্টটাকে রেগুলার এক দুই ঘন্টা করে দিতে পারো, রেগুলার এক দুই ঘন্টা রুটিনের বাইরে রাখে দিতে পারো এবং বাকি সাবজেক্টগুলো রিভিশন দিবা। এই ছিল আজকে তোমাদের যে কোশ্চেনগুলো ছিল তার অ্যান্সারগুলো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।